হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি অফ ক্যামেরাতে রান্না করেছি, মুগ ডাল দিয়ে পেঁপে রান্না করেছি। আমি কিছুদিন আগে রান্না করেছি, করার পরে আপনাদের ভাইয়া খাওয়ার পরে বলেছিল যেন অনেক ভালো হয়েছে, আরেকদিন রান্না করো। তো গতকালকে রাত্রে একটা পেঁপে এনেছিল, ওটা দিয়ে আজকে রান্না করলাম। আর এখন এই সাইডে আমি রুটি ভেজে নেব। তা আমার এখন ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমার অনেক কাজ, দেখি আপনাদের সাথে কতটুকু শেয়ার করতে পারি। আমার সুকের উপরের পার্টটা দেখতেই পারছেন, এই পার্টটা একটা সাইডে লাবিব গাড়ি থ্রো করার পরে সাইডটা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে আমরা বলেছি, আমি যেখান থেকে ফার্নিচার কিনেছি আমি ওখানে পিকচার তুলে পাঠিয়ে দিয়েছিলাম। ওরা বলেছে যে আমার উপরের পার্টটা ওরা দিবে 2 মাস পর। তবে 2 মাস তো হয়েই গেছে। আজকে কল দিয়ে বললো যে আমরা আগামীকাল তোমার উপরের পার্টটা চলে এসেছে, এটা আমরা আগামীকাল ডেলিভারি দিব। তো এখন আমার শোকেসের এখানে যা আছে প্লেট, গ্লাস, এগুলো সব আমার এখন বের করতে হবে। আর প্রোটেকশন নিয়েছিলাম, প্রোটেকশন নেওয়ার কারণেই ওরা আমাকে এখন উপরের এই পার্টটা ওরা দিবে। আর প্রোটেকশন না নিলে তো আর এটা দিত না, আমার আবার নতুন করে উপরের পার্টটা ওদের কাছ থেকে কিনতে হতো। আর প্রোটেকশন নেওয়াতে আমি মনে করি না লস হয়, লাভ হয়। অনেকেই আছে নেয় না, একটু বেশি টাকা দিতে হয় ফার্নিচার কেনার সময়, বলে যেন কে ভাঙবে, কোনো দরকার নেই, শুধু শুধু কেন বেশি টাকা দিব। তবে আমার বাসার সব ফার্নিচারগুলো প্রোটেকশন নেওয়াই আছে, যেহেতু আমার ঘরে ছোট বাচ্চা আছে, কখন কি করে ফেলে বলা যায় না। তা আমার এই শোকেসটা আমি কিনেছি 3 বছর হয়ে গেছে, আমি 5 বছরের জন্য আমি প্রোটেকশন নিয়েছি। তা এখন আমি দেখাবো কোথায় লাবিব গাড়ি থ্রো করেছে।
এই যে লাবিব এখানে গাড়ি থ্রো করেছে, এটা করার পরে আমি 2 মাস আগে পিকচার পাঠিয়েছি ওদের কাছে। তারপর ওরা বলেছে ঠিক আছে, তোমার উপরের পার্টটা আমরা আবার নতুন করে দিব। আর এই যে নিচের পার্ট দেখতেই পারছেন, এটাও যদি কোনো সাইডে ভেঙে যায় ওরা আমাকে এটাও আবার নতুন করে দিবে। তা এখন আমি লিবানের দুইটা ডাইপার বক্স আমি নিয়ে এসেছি। ডাইপারের বক্সের ভিতরে আমার এখন এই প্লেটগুলো আমার রাখতে হবে, যেহেতু এই প্লেটের বক্স এগুলো এখন আর আমার কাছে নাই। আর এগুলো তো আমি কিনেছি অনেক আগে, আমি যে আগের বাসায় ছিলাম আমি ওখানে থাকতে এই প্লেটগুলো কিনেছি। তো এখন আমার এক এক করে আমার এই প্লেটগুলো বের করতে হবে। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। লিবানের ডাইপারের বক্স নিয়েছি, এটার ভিতরে আমি প্লেটগুলো রাখবো।
আর উপরের গ্লাসগুলো হচ্ছে আপনাদের ভাইয়া এসে নামাবে। আর এখন হচ্ছে আমার রান্না করতে হবে দুপুরের জন্য। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আজকে দুপুরের জন্য আমি সরিষা রুই মাছ রান্না করব। বেশিরভাগ খাওয়া হয় সরিষা ইলিশ মাছটা। আজকে অনেক দিন পর আমি সরিষা রুই মাছ করব। আমি মাছটা অফ ক্যামেরাতে ভালো করে ওয়াশ করে তারপর লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আমি মাখিয়ে নিয়েছি। মাছটা আমি ভেজে রান্না করব। আমাদের এদেশের মাছ অনেক দিন পর্যন্ত ফ্রিজে থাকে, এগুলো ভেজে রান্না না করলে খেতে ভালো লাগে না। আর এই যে আমি এখানে 4টা ফ্রোজেন টমেটো নিয়েছি, এগুলো হচ্ছে আমার গার্ডেনের টমেটো। আমি এটা দিব। টমেটো দেওয়ার কারণ হচ্ছে গ্রেভিটা অনেক সুন্দর একটা কালার হয়। আর এখানে কিছু কাঁচামরিচ নিয়েছি আর পেঁয়াজ। আর এখানে আমি নিয়েছি 1 স্পুন জিরার গুঁড়ো, 1 স্পুন ধনিয়ার গুঁড়া, 1 স্পুন হলুদের গুঁড়া, 1 টেবিল স্পুন আমি মরিচের গুঁড়াটা নিয়েছি। মরিচ একটু বেশি না দিলে তবে খেতে ভালো লাগবে না। আর এই যে আমি সরিষা এখানে কিন্তু আমি অল্প আমি ব্লেন্ডার আমি ব্লেন্ড করেছি। বেশি কিভাবে হলো, সরিষার সাথে আমি একটা বড় সাইজের একটা পেঁয়াজ আমি দিয়েছি, যেহেতু পেঁয়াজ বাটাটাও আমার দিতে হবে। আর পেঁয়াজটা দেওয়াতে এখন সরিষাটা বেশি হয়ে গেছে। আর পেঁয়াজ যদি একসাথে না দিয়ে সরিষাটা আমি যদি ব্লেন্ডারে ব্লেন্ড না করি, দেখা যায় সরিষা কি করে চিংড়ি মাছের মতন লাফ দিয়ে ওঠে। এই জন্য আমি যখনই আমি সরিষাটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করি, আমি কিছু আমি পেঁয়াজ দিয়ে নিই। এটা আপনারাও করবেন। ফ্রাই প্যানটা আমি ওয়াশ করে বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে আমি এখানে তেল দিয়ে দিব। আমি তেলটা পরিমাণ মতন দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব।
তো মাছগুলো এখন আমি উল্টিয়ে দিব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। খুব বেশি আবার মাছ ভাজবো না, বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে। আর সেম তেল দিয়ে আমি মাছটা রান্না করব। মাছের তেলটা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। তা পেঁয়াজগুলো এখন আমি ভেজে নিব। আর যখনই দেখবো পেঁয়াজটা সফট হয়ে গেছে তখনই আমি মশলাগুলো অ্যাড করব।
পেঁয়াজ সফট হয়ে গেছে। আমি এখানে এক এক করে মশলা দিয়েছিলাম। আমি মনে করেছি এটা মনে হয় রেকর্ড হয়েছে, পরে দেখলাম না রেকর্ড হয়নি। আর মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো আমি ঢেকে দিলাম। আমি আবার 5 মিনিট পর আবার মাছগুলো উল্টিয়ে নিব। তো মাছে এখন আমি পানি অ্যাড করব। মাছটা আমি ঢেকে দিলাম। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। আর ঢেকে দিব না, ঢেকে দিলে দেখা যাবে কাঁচামরিচের গ্রিন কালারটা থাকবে না। আর একটু ঝোল কমাবো, তারপর আমি এটা নামিয়ে ফেলবো। সরিষা রুই মাছ রান্না করা শেষ, দেখতেই পারছেন আমি এতটুকু ঝোল রেখেছি। আমি খেয়ে দেখলাম অনেক ইয়ামি হয়েছে। আপনারাও আমার মতো এরকম রান্না করে খেয়ে দেখতে পারেন। আর কারা কারা খান সরিষা রুই মাছ রান্না করে আমাকে কমেন্ট করে বলবেন। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।